মন্ডল পাড়ার বউ গো আমি, মন্ডল পাড়ার বউ, মন্ডল পাড়ার বউ গো আমি, মন্ডল পাড়ার বউ। টিওলে জল আনতে যাচ্ছি, টিওলে জল আনতে যাচ্ছি, সঙ্গে নাই তো কেউ। আমি মন্ডল পাড়ার বউ গো আমি, মন্ডল পাড়ার বউ, মন্ডল পাড়ার বউ গো আমি, মন্ডল পাড়ার বউ। যাচ্ছি আমি চুপি সারে, স্বামী যদি জানতে পারে, যাচ্ছি আমি চুপি সারে, স্বামী যদি জানতে পারে, ফোন আমারে নেবে কেড়ে, ফোন আমারে নেবে কেড়ে, করবে যে ঘেউ ঘেউ। আমি মন্ডল পাড়ার বউ গো আমি, মন্ডল পাড়ার বউ, মন্ডল পাড়ার বউ গো আমি, মন্ডল পাড়ার বউ, মন্ডল পাড়ার বউ গো আমি, মন্ডল পাড়ার। আচ্ছা দিদিরা, তোমরা তো শর্ট ভিডিও করো, আজ কিন্তু আমি নতুন কোয়ালিটিতে শর্ট ভিডিও করব। দেখো এই শর্ট ভিডিও করি বলে আমার স্বামী কিন্তু আমার দু নজরে দেখতে পারে না। তো আমি ঘর থেকে অনেক দূরে চলে এসেছি, এখানে আমি শর্ট ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করে আমার স্বামীকে আমি দেখিয়ে দেব। আরে হ্যাঁ, আমার স্বামীকে আমি বুঝিয়ে দেব আমি একটা বড় ইউটিউবার হতে পারি কি না।
এ আমার গুরু দক্ষিণা, হাঁটু গেড়ে জানাই প্রণাম। কোন শালার অভিশাপে এই বউ পেলাম, এ আমার গুরু দক্ষিণা, হাঁটু গেড়ে জানাই প্রণাম। কোন শালার অভিশাপে এই বউ পেলাম, এ আমার গুরু দক্ষিণা, এ আমার গুরু দক্ষিণা। বিধাতা দিয়েছে স্বর, কেড়ে নিল সুর, উঠতে বসতে ডাকে বুড়ো ইঁদুর। বিধাতা দিয়েছে স্বর, কেড়ে নিল সুর, উঠতে বসতে ডাকে বুড়ো ইঁদুর। সবাকার পদরেণু মাথায় নেব, পিয়লের পাশে আজ পুঁতে থব। এ আমার গুরু দক্ষিণা, হাঁটু গেড়ে জানাই প্রণাম। কোন শালার অভিশাপে এই বউ পেলাম, এ আমার গুরু দক্ষিণা, এ আমার গুরু দক্ষিণা, এ আমার গুরু দক্ষিণা। তবে যে শালা আমার ঘটুগিরি করেছে, ও যদি আমি কোনোদিন দেখা পাই, জ্যান্ত পিচের রাস্তায় গেড়ে দেবো। হ্যাঁ রে, এমন একটা জিনিস দিলে আমি চলে যাচ্ছি। না না, কাছাকাছি টিওল আছে, তুই সেই টিওলে জল আনবি না। দূরে একটা টিওল আছে, সেখানে ঝাউ বাগান আছে, সেখানে এসে শর্টে ভিডিও চালাচ্ছি। আর আমি জল খাবো বলে কাউ কাউ করছি, মানুষ খুঁজে পাচ্ছি না। লাস্টে কি করলাম, ছাতার বালতি নিয়ে বেরিয়ে পড়লাম। বলছি শুনতে পাচ্ছ?
কে?
আমি আমি তোমার স্বামী।
আমি কি? তুমি তো আমার কাছে অনেক দামি, কিন্তু এখানে কেন?
হ্যাঁ তা আমি কোথায় ছিলাম?
তুমি কোথায় ছিলে তুমি জানো?
না না তুমি বলো না আমি কোথায় ছিলাম।
ও মা গো, তোমার তো ভাত বেড়ে দিয়ে এসেছিলাম, আমার মনে নেই গো।
চিন্তা করতে পারছো, আমার ভাত বেড়ে দিয়ে এসছে, সেটা ওর মনে নেই। এই শার্ট ভিডিওর গল্প একটু করি। তাহলে আমি নোনা মাছ খেতে পছন্দ করি, বাজার থেকে নোনা মাছ কিনে এনেছি, কি সুন্দর করে রান্না করেছি, দুজনে খাচ্ছি আর গল্প করছি। সবে আমার চচ্চড়িটা খাওয়া হয়েছে, এবার ঝোলের তরকারি মারবে। ওর কি মন হলো দেখি না, ফোনটা হায় তুলে নিল, নিয়ে বলছে ইয়াসে দিওয়ানি, পাতে তরকারি নেই, পাতের বাইরে তরকারি মেরেছে। সেই নোনা মাছটা আমার খাওয়া হলো না। আর একটু বলি, তাহলে আমি ধান কাটতে যাবো, বাবা আমার ডাকতে এসছে, তখন ওই সকাল হবো হচ্ছে আর কি। তা বাবা সবে এসে দরজার সামনে দাঁড়িয়েছে, শুরু করেছে চুম্মা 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 চুম্মা। আমার বাবা ঠিক রেখে উঠোনে পড়েছে। বলে হ্যাঁ রে বাবা, বউ আমার চুম খায় বলছে। কেন? আমি দের বাবু তুমি চুপ করো। বলে মারি বাবা, বউ আমার চুম খায় বলেছি। আমি না না, তোমার বউ এখন নতুন করে শর্টে ভিডিও আরম্ভ করেছে, মনে হয় কোনো একটা গান ধরেছে, বলো তিনি ভালো লাগে। আমি ভাই তুই সব কর, তা বলে ওই চান করে উঠে সানের ঘাটি ভিজে কাপড়ে শর্টে ভিডিও চালাবি, আমার ভালো লাগছে না, আমি এখানে কিছু বলবো না, যা বলার আমার বাড়িতে গিয়ে বলবো। আমি বলছি তুমি বাড়ি চলো, তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, তুমি বাড়ি চলো।
এখন যাওয়ার টাইম নেই।
হয় আজ তুমি থাকবে, নয় আজ আমি থাকবো।
থাকি আমরা টালির ঘরে, আলো ঘুম বেড়ে জ্বালাই, তবে কেন বইয়ের হাতে কিলি ঘুষি খাই, দয়াল কিলি ঘুষি খাই। একই খাটে থাকি আমরা, একই ব্যবহার, এই কি রে বিচার তো, এই কি রে বিচার, এই কি রে বিচার বউ, এই কি রে বিচার।
ভাইপো
আমি কোন দোষের দোষী রে, জামা কেন ছিলি রে, এই কি রে বিচার তোর, এই কি রে বিচার, এই কি রে বিচার বউ, এই কি রে বিচার।
ভাইপো ভাইপো, তোর এই অবস্থা কেন?
কাকা এর জন্য দায়ী সব তোমার বৌমা।
বৌমা?
তাহলে ঘটনাটা বলি কাকা, আলমারি গায়ে মোবাইল রেখে যেমন বিচ্ছিরি গান চালাচ্ছে তেমন বিচ্ছিরি নায় নাচতেছে কাকা।
আচ্ছা,
টুক করে যাই মোবাইলটা নিয়েছি, তা কাকা মার মার উৎপরীক্ষা মার মেরে জামা ছিঁড়ে দিল।
ফালতু ব্যবহার বউদের, ফালতু ব্যবহার বউদের, ফালতু ব্যবহার বউদের, ফালতু ব্যবহার।
কাকা আমার লাইন ধরলে কেন?
তোর লাইন আমি এমনি ধরে নি, জ্বালাই ধরেছি।
হ্যাঁ
তুই যে জ্বালায় জ্বলে পুড়ে ছাই, আমিও সেই জ্বালায় জ্বলে পুড়ে ছাই।
হ্যাঁ
ওই যে আমরা কাকা ভাই বউ জ্বলে পুড়ে ছাই, আর তোর কাকি তোলে হাই। তবে হাই তুলুক আর শর্ট ভিডিও করুক, তোর কাকি কিন্তু আমার কাছে পেরে ওঠে না।
হ্যাঁ,
শালা গান ধরেছে, আমি মনে করি আমার হাঁকি মেরেছি।
একা তুই এই মাত্র ভয় পেয়েছি না?
হ্যাঁ ও ভয় সবাই পায়।
ফালতু কথা বলি, ঠিক আছে?
হ্যাঁ তুই চুপ কর না।
তুই চুপ কর না।
এ ওই দা ওই দা, বৌমা মনে হয় বাড়ি নিয়ে আসছে।
কই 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 কই
কি কিরম হলো কিরম হলো?
সত্যিকারে তুই আচ্ছা কাকা,
এ বউ দেখলে ম্যাজিস্ট্রেট বন্ধ ভয় পায়।
বেকার কথা বলি, ঠিক আছে?
হ্যাঁ রে বা তুই থাম না।
হ্যাঁ তুই চুপ কর না।
এই এক্ষুনি একা চড়ে তোর কাকির দাঁতের পাটি ফেলে দিতে পারি।
হ্যাঁ রে এ কা কাকিমা এই মাত্র তো ঠেলা মেরে ফেলে দিল না?
হ্যাঁ রে বাবা, আমি ছাতার শিক্ষা দিচ্ছি।
এ কি মানুষ রে, এ নাকি ছাতা শিখ সারতেছে।
তোর কাকি আমার ঠেলা মারবে?
এ তোর আমার চেনা হয়ে গেছে, তুই চুপ করে থাক, তুই আর কথা বলিস নি।
এত বড় বুকের পাটা। এ থাম না, এক্ষুনি একা চড়ে তোর কাকিমার বাবার নাম ভুলিয়ে দিতে পারি।
হ্যাঁ রে এ কা কাকিমা ফের ঠেলা মারলো না?
না না, তোর এখানটা কি হয়েছে দেখতেছি।
কি হয়েছে?
এই তিল তো ডাক্তার দেখাইনি।
এ কি মানুষ রে, তিন লাখি ডাক্তার দেখাবে। এ তোর আমার চেনা হয়ে গেছে, তুই চুপ করে থাক, তুই আর কথা বলিস নি।
হ্যাঁ রে বাবা, তুই থাম না।
কই আমার সামনে কই কাকিমার একবার মেরে দেখা দিন দেখি।
তোর সামনে তোর কাকির মারবো?
হ্যাঁ
সামান্য সর্ষে পরিমাণের কথা।
হ্যাঁ রে, কই মার না দেখি,
মার কার বল দেখে নে, মারের আওয়াজ কার বলে দেখে নে।
মার। একা
তা থামবি তো নাকি? একটা মানুষের জোর করে মারবো, তার রাগ তৈরি করবো না? পাগলা কোথাকার।
একা
দেখেছি সবাই মারতে যাচ্ছিলাম, দেখেছি মার কার বল দেখে নে, মারের আওয়াজ কার বলে কান পেতে শুনে নি। যাও চলে যাও,
দিলে তো দিলে তো আমার ভালো ভিডিওটা নষ্ট করে। ঠিক আছে আমি চলে যাচ্ছি, তবে যাওয়ার আগে তোমার একটা কথা বলে যাই, তোমার জন্য যদি আমার এই শর্ট ভিডিও বন্ধ করতে হয়েছে, তুমি মনে রেখো বাড়িতে গেলে তোমার ভাত আমি বন্ধ করে দেব।
ঠিক আছে ঠিক আছে, যাও, দেখা যাবে, যাও। দিচ্ছি একদম।
তুই একবার বাড়ি যা, তোর ভাত বন্ধ করতে বলেছে।
কেন? হ্যাঁ ও ওরম ইয়ার কি মারে।
এই তো হাতে হাততালি মারাটাই আর কি না।
আমি হাতে হাততালি মেরেছি, তুই দেখা পেয়েছি?
না দেখা পাইনি।
তোর খুব সূক্ষ্ম নজর বুঝলি। আমি বলছি ভাইপো তুই জ্বলে যাচ্ছি, আমিও জ্বলে যাচ্ছি, তাই এর একটা বিহিত ব্যবস্থা করা যায় না?
হ্যাঁ হ্যাঁ কাকা, ওই জন্য তোমার কাছে তো আসা।
আচ্ছা বলছি তুই আমার দুটো দিন সময় দিতে পারবি?
কাকা দুটো দিন সময় দিতে পারি, কিন্তু এই দুটো দিন আমি বাড়ি যাব না।
কেন?
বাড়ি গেলে তোমার বৌমা আমার পুতবে বলেছে।
হেস, ঠিক আছে, বাড়ি যা দরকার নেই, কোথায় পুঁতলে তুই চারা হয়ে যাবি।
হ্যাঁ
আচ্ছা তুই আমার দুটো দিন সময় দিচ্ছি, শুধু দুটো দিন সময় দিয়ে দেখ কোথাকার জল কোথায় কলকল করে গড়িয়ে যায়।
হ্যাঁ দুটো দিন।
আমি কি অন্যায়টা করেছি, কি অপরাধটা করেছি? সবাই তো শর্ট ভিডিও করে, আমি সামান্য একটু শর্ট ভিডিও করেছি বলে তুই এইভাবে আমার গরুর মতন ঠেইয়ে গেলি। তুই যদি না আমার স্বামী হয়ে অন্য কেউ হতিস, তোর মাথা আমি মাছের মতন মতন চিবিয়ে খেতাম। আজকে তুই বাড়িতে আয় না, আমি প্রতিজ্ঞা করলাম তোর ভাতের থালা আমি ধরে দেব না।
ও কাকিমা, আরে আমি তোমার বৌমা বলছি, একটু হলুদ গুঁড়ো দাও না, তোমার ভাইপো কালকে আনলে আর দিয়ে দেবো।
হ্যাঁ কি? হ্যাঁ কি হয়েছে বল? হ্যাঁ আমি তোমার হলুদ গুঁড়োটা আনতে যাই, আমার কান্না গ্যাপ পড়ুক।
মানে?
আমি চিন্তা করেছি আমি দুদিন ধরে কাঁদবো, তো তোমার যদি হলুদ গুঁড়োটা আনতে যাই আমার কান্না তো গ্যাপ পড়বে।
তা তুমি এক কাজ করো না, তুমি আমার হলুদ গুঁড়োটা এনে দাও, আর আমি তো তখন তোমার এই কান্নাটা ধরে রাখি।
ওই দাদা, আমার কান্না তুই কাঁদতে পারবি?
আরে বাবা, না পারার কি আছে,
কই আই দেখি, এখানে আই, বসে বসে কাঁদে কি কাঁদ?
কাঁদবো কাঁদবো।
হ্যাঁ কাঁদে কাঁদে। ওই কি করে কান্না, ওরম কাঁদলে কিন্তু হলুদ গুঁড়ো দুবুনি বলে দিচ্ছি।
তা কিরম করে কাঁদবো?
আমি সেরম করে খাচ্ছি, তুই সেরম করে কাঁদ। তোর কি হাঁপানি রোগ টোক আছে নাকি রে?
দেখো আমার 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 হাঁপানি রোগ থাকে কেন? আমি এক সপ্তাহ আগে চিত্রায়ন থেকে পুরো শরীরে মেকআপ করে এসেছি।
ওরে ওটা মেকআপ নয়, চেক আপ। কাঁদ কাঁদ গেগড়ে গেগড়ে কাঁদ, আর মা কালীর কাছে মানত কর, হে মা কালী ওই খেদে মরলে আমি তোমার কাছে জোড়া পাটা বলি দেবো। কই কাঁদে কাঁদে,
হে মা কালী, ওই খেদো মরলে আমি তোমার কাছে জোড়া পাঠা বলি দেব।
রাইট কান্না হচ্ছে, রাইট কান্না হচ্ছে। তুমি এই কান্নাটা ধরে রাখো, আর আমি তোমার হলুদ গুঁড়োটা আনতে যাচ্ছি।
ও মা গো, কি মারটা না মারলো, আমি কিচ্ছু করিনি। কি হলো কাকিমা, তুমি ফিরে এলে কেন?
না না দেখতে এলাম তুমি কান্না গ্যাপ দিয়েছো কি।
ও মা গো, কি মারটা না মারলো। হ্যাঁ মা কালী, ওই খেদো মরলে আমি তোমার কাছে একটা নয় দু দুটো পাঠা বলি দেবো।
কি সর্বনাশ, আমি মেরে গেছি অন্তত দেড় থেকে দু ঘন্টা হচ্ছে, সেখান থেকে কান্না বন্ধ দেয়নি, ফের কান্না করছে করছে আমার মৃত্যু কামনা চাইছে। আমি নাকি মরে গেলে মা কালী থানায় জোড়া পাড়া বলি দেবে। এ বউ তো রাখবো না, এ বউ আমি মেরে মেরে দেবো, জেলে খাটি খাটবো, এ বউ আমি রাখবো না, একে আমি উপরে পাঠিয়ে দেবো।
ও মা গো, ও মা গো, ও মা রে,
ও মা গো, কি ভুল করেছি আমি বৌমা সুচরিতা, কি ভুল করেছি আমি বৌমা সুচরিতা।
ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে ব্যবস্থা করে দেবো,
মা তুই থাম, মা তুই থাম, মা তুই থাম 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 থাম। কি ভুল করেছি আমি বৌমা সুচরিতা, কি ভুল করেছি আমি বৌমা সুচরিতা।
ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে ব্যবস্থা করে দেবো।
মা তুই থাম, মা তুই থাম, মা তুই থাম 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 থাম। কি ভুল?
ও কাকা, তুমি আমার মারলে।
তা তুমি আমাদের বাড়িতে কেন?
তুমি মারলে কেন? তোমার আজকে ব্যবস্থা করে দেবো। আমি তো তোমার ব্যবস্থা করতে পারছি, আমি ফলতার মেয়ে সুজয়িতা নয়। তুই দাঁড়াও,
মা থাম, মা থাম।
আমি তোমার কোনো কথা শুনি। এই মুহূর্তে তোমার ভাইপো ডাকবো। এই যে তুমি কোথায় গেলে গো? ছুটে এসো গো, ছুটে এসো। দেখো না তোমার কাকা আমার কি মারটা না মারলো।
কাকা, তুমি তোমার বৌমার মেরেছো।
কি করে হয়েছে আমি বলতে পারবো না।
তুমি তো আমাকে দুদিন সময় চাইলে, একদিনই মাথায় ঝেড়ে দিলে। তুমি তো আমার বলতে পারতে, আমি ঝেড়ে দিতাম। তুমি কি মনে করছো কি কি মনে করছো কি আজকে তোমার ব্যবস্থা করে দেবো?
ডালিম গাছে ছিল আম বুঝতে পারিনি, কানের গোড়ায় দুঘা দিচ্ছি কিচ্ছু করিনি।
কাকা ভাইপোর খেলা আছে জমবে এবার, থানায় তুলে দেব আমি তোমার।
বাবা থানায় দিনি, উচি থানার পুলিশ প্রচুর মারে।
কোনো কথা না, আজকে থানায় তুলে তোমার শিক্ষা দিয়ে দেবো।
ডালিম গাছে ছিল আম বুঝতে পারিনি, কানের গোড়ায় দুঘা দিচ্ছি কিচ্ছু করিনি।
কাকা ভাইপোর খেলা আজই জমবে এবার, থানায় তুলে দেব আমি তোমার।
ও ভাইপো ক্ষমা দো, ও ভাইপো, ও ভাইপো ক্ষমা দো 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 ক্ষমা।
এই যে তোমার বলি, তা তোমার কি যত বয়স বাড়ছে তত কি তোমার ভীমরতি চাপছে নাকি?
তা তুমি ওদের সঙ্গে লেগেছো,
নিজের গাছে বিষ না দিয়ে বিষ দিলে অন্য গাছে।
কি করে বুঝবো আমি? বৌমা তো ঘোমটার নিচে।
হ্যাঁ,
হ্যাঁ বৌমা তো ঘোমটা দিয়ে বসছিল, আর আমি মনে করি তুমি তুমি বলো তো বৌমা ছেড়ে দিছি।
পরের বইয়ে শাসন করা ভেবেছ কি পান্তা পড়ছি?
ওরে পশু সরে দাঁড়া, তোর বউ কি নেকা ষষ্ঠী।
এ আমি পশু।
তা কি বলবে বৌমা কি বুঝতে পারে না? যখন আমি মারবো বলে তুলতেছি, বৌমা তো ঘোমটা উঁচু করে বলতে পারতো যে কাকা মেরুনি, আমি তোমার বৌমা।
নিজের গাছে বিষ না দিয়ে বিষ দিলে অন্য গাছে।
কি করে বুঝবো আমি বৌমা তো ঘোমটার নিচে।
পরের বইয়ে শাসন করা ভেবেছ কি পান্তা পষ্টি?
ওরে পশু সরে দাঁড়া, তোর বউ কি নেকা ষষ্ঠী।
এত জোরে মেরেছে জ্বালায় জ্বলে যাই, জবাব তোমার দিতে হবে, বিচার আছে তাই।
ও ভাইপো ক্ষমা দো, ও ভাইপো, ও ভাইপো ক্ষমা দো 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 ক্ষমা।
এই শোনো, কোনো ক্ষমা নয়। তোমার কাকা আমার কানের গোড়ায় এত জোরে মেরেছে, আমার কানে মনে হয় মেশিন বাজাতে হবে।
আমি তো মেরেছি, দেখেছো?
ও মা গো, কে মেরেছে? এই একদম কথা বলবে না,
বৌমা আউট তুলবে না, তুমি কি হবে যদি তুমি থামো তো।
বলবে না। তুমি কি ভেবেছো? একদম চোখ থাকবে, তুমি চোখ
আরে বাবা এ আমরা হাত তুলেছি কেন? ও কি পুলিশ নাকি?
না, ঘটনাটা কে বলবে? তুমি বলবে? না, তোমার বলার দরকার নেই। কাকা বলবে? কাকা তো মাথা ঠিক নেই। কাকিমা তুমি বলো।
তাহলে ধর বাবা আমি বলি, তুই শোন, তোর কাকা আমার মেরেছে।
হ্যাঁ কাকা, তুমি কাকিমার মেরেছ?
তুই তো বললি তো।
বলো।
আমি কাছি এমন সময় বৌমা এসে বলছে কাকিমা একটু হলুদ গুঁড়ো হবে।
বাকিটা আমি বলছি। তোমার কাকিমা বলছে দেখো বৌমা, আমি দুদিন ধরে বসে বসে কাঁদবো, একটু গ্যাপ দেবো না। তাই বলি কাকিমা তুমি গ্যাপ দেবে কেন? তুমি আমার হলুদ গুঁড়োটা এনে দাও, আর আমি তো তখন তোমার এই কান্নাটা ধরে রাখি। এবার তোমার কাকিমার কান্নাটা আমি ধরে রেখেছি। তোমার কাকা কিছু থেকে কিছু না বুঝে কে সব হুড়মুড় করে বললো আর ডাইরেক্ট মারা আরম্ভ করে দিল।
দাদা চিন্তা করো, নিশি নাম ধরে রাখে জানি, হরি নাম ধরে রাখে জানি, কেউ কারোর কান্না ধরে রাখতে পারে?
গৌর প্রেমানন্দে একবার।
ও বাবা রে, ও বাবা।
কাকা কাকিমার ফের ঝেড়ে দিলে।
আমি ঝাড়তে চাইনি, বাতাসা ছড়াতে গিয়ে তোর কাকির পড়ে গেছে।
শর্ট ভিডিও করব আমি, হব যে লাখপতি।
ঘুমের ঘরে স্বপ্ন দেখে আমার বউ জাম্বু আরুতি।
কি হয়েছে? তুমি আমার জামু মানের সঙ্গে তুলনা করলে? জামু মানে দেখতে কেমন জানো?
কেমন? আমার যে দাঁড়ানো আরশিটা আছে, ওর সামনে দাঁড়িয়ে দেখো নিজের চেহারার আকারটা কি।
শর্ট ভিডিও করব আমি, হব যে লাখপতি।
ঘুমের ঘরে স্বপ্ন দেখে আমার বউ জাম্বু আরতি।
সুন্দর বলে নেট দুনিয়া করবে এবার শেষ, নারীর হাতে মোবাইল নষ্ট পরিবেশ।
ও ভাইপো ক্ষমা দো, ও ভাইপো, ও ভাইপো ক্ষমা দো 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 ক্ষমা।
সত্যি কাকিমা, তোমার কাছে হলুদ গুঁড়ো চাইতে আসাটা আমার সব থেকে বড় ভুল ছিল। আমি যদি না তোমার কাছে হলুদ গুঁড়ো চাইতে আসতাম তাহলে এত বড় গন্ডগোল আর হতো না, আর আমার এইভাবে মারও আর খেতে হতো না। তবে কাকা বাবু আমি চলে যাচ্ছি, আর যার আগে একটা কথা বলে যাচ্ছি, যে কোনো কাজ করবে একটু দেখে শুনে করো।
ও বৌমা দেখেছো কত আসতে রেখেছি, ঠিক শুনতে পেয়েছি। আর একটাকে বলে কানে মেশিন বাজাতে হবে, জোর করে উল্টো খরচে ফেলে দিচ্ছিল আমার।
শোনো কাকা বাবু, ওর আগের মাথায় দু চারটা কথা বলতে হয়। এই যে আমি ঘরে চলে যাচ্ছি, আর তুমি এসো।
ও বৌমা হলুদ গুঁড়ো লাগবে না? না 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 না, ও কি সাংঘাতিক মেয়ে, এ তো নাচুনি মেয়ে, কোয়া থেকে এনেছি?
ফলতা থেকে
আলতা পরিয়ে ফলতায় পাঠিয়ে দে।
একা তোর বৌমা যা সময় গরম ভাব দেই কে গেল না?
হুম,
ও তো জানে না আমি নস্কর বংশের ছেলে, বেখরা কি লোক ধরে পিটবো।
পরের মেয়ের মারা ঠিক নয়,
তবে তুই মারলি।
বলা ভুল হয়ে গেছে।
তবে কাকা আমি তোমার নিজের ভাইপোর মতো, আমাকে ক্ষমা করে দিও।
দিছি দিছি, আরে সমবয়স্ক কাকা ভাইবো তোর আমি ক্ষমা করে দিচ্ছি,
কি আর কি সত্যিকারে আমার কাকা। তাহলে কাকা আমি বাড়ি চলে যাচ্ছি, তবে যাওয়ার সময় একটা কথা বলে যাই, মাঝে মাঝে একটু আড্ডা এইভাবে দিও।
বেরিয়ে বল বল বল। হুম,
ওকা তোমার বৌমার কাছে তাই পেরে উঠি না।
হেস হেস হেস।
হ্যাঁ বেখরা কি টাকা নাও নেবে এখন, মাসে অন্তত তিন চার গা করে দিও।
হুম, শালা গন্ডগোলে কোনো মাথা মুন্ডু আছে? একজনের কান্না নাকি আর একজন ধরে রেখেছে। আমার ভাল লাগে না, আমার মনে হচ্ছে এরা পৃথিবীটা উল্টে দেবে বলে লেগেছে। একটু বলি, আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, এদের ভালো রাখার জন্য কাজ করি মাঠে ঘাটে। এ বুক থেকে বেরিয়ে যখন ফেসবুকেতে যাই, নাইটি পরে সে কি কীর্তি দেখার উপায় নাই। পাঁচ ফুট নারী তুমি অঙ্গ রাখো ঢেকে, পাঁচ ফুট নারী তুমি অঙ্গ রাখো ঢেকে, ছেলের দুধ খাওয়াচ্ছে সেই দৃশ্য মোবাইলে দেয়। বলতে লজ্জা লাগে, বলতে লজ্জা লাগে, বলতে লজ্জা লাগে।
তুমি মোবাইলের কথা বলছো তো? এই মোবাইলে আমি লাখ লাখ টাকা ইনকাম করে তোমাকে দেখিয়ে দেবো।
এই টাকা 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 ছাড়া তুমি কিছু জানো তাই না? তুমি কি জানো, যখন তোমার সঙ্গে আমার বিয়ে ঠিক হয় তখন তোমার বাবা আমাকে বলেছিল, বাবা জামাই তোমার কি চাহিদা বলো। আমি তখন বলেছিলাম, বাবা দেখো তুমি ছোট থেকে খাইয়ে পরিয়ে বড় করে আমার হাতে তুলে দিচ্ছ, এর থেকে বড় সম্পদ আর কিছু হতে পারে না। কই তখন তো আমি টাকার লোভ করিনি। আজ আমি পরিষ্কার বুঝতে পারছি আদর্শের আঁতুর ঘরে থেকে মূল্যবোধের বুড়ো আঙুল চুষে কোনো লাভ নেই। হ্যাঁ, তুমি টাকা টাকা করছিলে না, তুমি তোমার ব্যাংক অ্যাকাউন্টে খোঁজ নিয়ে দেখো, আমার সারা জীবনের সঞ্চিত অর্থ সাত লক্ষ টাকা তোমার ব্যাংক অ্যাকাউন্টে জমা করে দিয়েছি। আরতি, তোমাকে আমি অনেকবার বলেছি, যেখানে টাকা থাকে সেখানে ভালোবাসা থাকে না। তুমি আমার কোনো কথার মূল্য দাওনি, তাই তুমি এই টাকাকেই ভালোবেসো, এই টাকাকেই নিয়ে থাকো। আমি চললাম।
অর্পণ।
এই তো সেদিন তুমি আমারে বোঝালে আমার অবুঝ বেদনা, দুটি হাত ধরে আমি তোমায় বলেছি, এ শুধু আমার, তুমি কেঁদো না কেঁদো না। এই তো সেদিন, এই তো সেদিন তুমি আমারে বোঝালে আমার অবুঝ বেদনা, দুটি হাত ধরে আমি তোমায়।